সেই সময় কাতলা মাছের তিনটি জাত ছিল।
হুম।
তিনটি।
কাতলা, আতলা আর পাতলা। আদান ধরেন পাদান ধরেন ধারা পাতন নিদান ধরেন বাঁশবাগানে যাবেনি ভাজা ভুজা খাবেনি। নরম বিছানায় শুয়া আরাম করছুমো, কবরে থাকবে না বাবা ইয়ার কন্ডিশন।
আহা,
নরম বিছানায় শুয়া আরাম করছুমো।
আসলে এসব গান তুমি পাও কোনে তুমি এসব?
গান গান বুঝতে হবে আগে, গানের মানে বুঝতে হবে। যাই হোক, তোমার যে কিনু মালের চাচার গল্প বলবো।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরো মনে করলাম মানে কিনুর পর্ব শেষ, ওর বাপ হয়ে গেছে, মা হয়ে গেছে, কিনু হয়ে গেছে।
কিনুর মালের চাচা অত শক্তিশালী ছিল না,
শক্তিশালী ছিল না?
না সে ছিল মূলত মাছুড়ি, মানে মাছ ধরত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ ধরতো, তাহলে তো বিরাট ব্যাপার।
হ্যাঁ, সেই সময় এটা হচ্ছে তোমার 5669 সালের কথা।
হুম। 5669,
5669।
এখনই তো 5600 হয়নি, এখন তো 2025 সাল, মানে এখনো তো শুধু অন্তত আরো 2-4 হাজার বছর পর।
সে কিনু তো আর আইদিকের কিনু না। এইবার উনি সেই সময় আমাদের মান্দারতলার মাঠ,
মান্দাতলার মাঠ।
তোমরা আজকে আবার গল্প আমার তুই শুরু করে দিছাও।
এ তুই এত দেরি করিস কে বলবি দ্রুত দ্রুত।
বয় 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 বয়
আমি পান আনতে গেলাম আমার লোকের জন্য।
কথা কস নি।
হুম।
মান্দারতলার মাঠে ও লোক দৌড় পাইছিল,
তারপর
দড়ি মাছ পড়লো, ওটা কত কেজি হবে?
3-4 কেজি তো হবে। হ্যাঁ,
হ্যাঁ তা তো হবে
3-4 কেজি মাছ সেই সময়।
তাহলে
সে মাছের সময় মানুষ খেত
হ্যাঁ না,
10 কেজি।
76 কেজি ওজনের মাছ
76 কেজি ওজনের মাছ দড়ি, দড়ি কি
দড়ি। তাহলে বোঝো দড়ি কিরাম।
তাহলে সে দই কিরকম বড় নাকি?
কেন মনে কর আমি তো টোং আস না, ঘেরে ঘেরে টোং থাকে, ওই দুটো চারটি করে ফিলাই দিতে আমার যা মনে হয়।
হ্যাঁ,
মনে করো ছোটখাটো একটা বাড়ি,
আচ্ছা।
ওরে সর্বনাশ।
হ্যাঁ বাড়ি, ওই বাড়িতে পড়লো, ওটার নাম ছিল
হুম। কাতলা?
না,
তাহলে
নাম ছিল আতলা।
আতলা আবার কিরাম মাছ হলো?
সেই সময় কাতলা মাছের তিনটি জাত ছিল।
হুম।
তিনটি।
কাতলা, আতলা আর পাতলা।
পাতলা, পাতলা আবার কি?
পাতলা আবার কি মাছ?
পাতলা এখন চিতল মাছ, চিতল হইস নাম।
ও চিতল মাছ,
ও
আগে হলো
মানে ফলুই ফলুই,
হ্যাঁ,
চিতল, আগে ওকে বলা হইতো পাতলা মাছ।
বুঝতে পারি। ও আচ্ছা আচ্ছা, তাহলে পাতলা, আতলা আর কাতলা।
কাতলা।
তাহলে হ্যাঁ, 76 কেজি ওজনের আতলা,
তা কাতলা তো আমরা দেখেছি।
এইবার আতলা মাছ এখন আর দেখা যায় না তো,
সে আতলা মাছ কনে এখন? ও আচ্ছা
বড় বড় সাগরেও এখন আর দেখা যায় না। এটা হতো ওই আমাদের ওই গড়িডাঙ্গার মাঠে ছিল।
আচ্ছা
কি বলিব দুঃখের কথা, কি বলিব আর, ঘড়ি ডিঙা মাঠে ছিল মাছের কারবার, এক ছিল কাতলা মাছ আরো ছিল রুই, ঘড়ি ডিঙার মাঠে ছিল আমার কত ভুই, বলি হাই হাই।
হ্যাঁ, কি শুরু করলি তুমি আবার?
কাঁদতে যাও কেন তুমি?
আর কেন যাও?
না মানে ওই সময় আমাকে বহুত জমি জায়গা ছিল, তোমার দাদা বাইসি খেয়ে গেছে।
দুনিয়া সকলের মুখে একই গল্প যে আমাকে এই ছিল ওই ছিল ওই সব গরিব কারা ছিল চাচা?
ও এখন
ওই সময় গরিব ছিল না তো, মানুষ জমি বেশি কাজ করতো না সেই সময় লোক জমি বেশি
আচ্ছা
কি বেচা বেশি যে ভিটি বাড়ি ছাড়া আর কিচ্ছু নেই।
খাইতো। যাই হোক বাদ দাও।
যাই হোক বল।
ওকে হাই ও হাই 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 হাই,
হ্যাঁ তুমি কি,
গল্প গাবা, গল্প গাবো তো শুধু গানের মধ্যে
তুমি গল্প গান শুধু শুধু গান
তাই বলি তোরা রাজ করবি?
ভুলেই গেছ না।
না, তুমি গল্প শুরু করো।
হুম হুম 76।
এইবার 76 কেজি মাছ খাবে কিনা,
হুম এটাই তো কথা।
কাটবে কি করি, এইসব ছিল না সেই সময়।
আর তাও তো তাহলে
ওই মাছ ওই মাঠে ফেলেনি দেখতো মাঠে।
ওই বড় মাছ ওই মাঠে ফেলানি থাকতে।
হ্যাঁ, তখনকার মানুষের অত লোভ ছিল না, লালসা ছিল না তখনকার মানুষের।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখন আর কি বলবো, একটা জিনিস ফেলে নিয়ে থাকবে তাতে কেউ হাত দেবে না।
হুম আর এখন তো সে কিছু তো থোবার মতন নেই।
হ্যাঁ, রাখা দুষ্কার। যাই হোক, ওই সময় মানুষের মন বড় ছিল।
হ্যাঁ
হ্যাঁ, আয়রন বিবি বেইমান
কি
দাদা
বেইমান।
আয়রন বিবি?
আয়রন বিবি কিটা
না এবার বলো তুমি, বলা লাগবে এবার।
এবার বলছি রে কিটা?
বাদ দাও, আমি বলি অন্য একদিন তোমাদের বলা হবে গল্প।
না দাদির সাথে বলতে বলো,
হ্যাঁ, যাই হোক।
হুম
মনে রাখিস।
হ্যাঁ, এইবার ওই মাছ ফেলানি থাকতো,
আচ্ছা হবে না এবার দিন। হুম মাছ ফেলানো ছিল।
হ্যাঁ
আচ্ছা তারপর?
তখন ওই মাছ আমাদের গ্রামের লোক জোনাদার যার বাড়ি আত্মীয় স্বজন বা খাওয়ার দরকার ছিল,
হুম
হ্যাঁ,
তারাও যেই 2-5 কেজি করে কাটি কেটে নিয়ে এসতো ওরা।
প্রতিদিন কেটে কেটে নিয়ে এসছো তো পচবে না?
হ্যাঁ, না ওই সময় পানিতে জাদু ছিল।
চাদুর পানি।
জাদুর পানি। ওই পানি একটুকুন তোমার দাদি যে আদান ঝাড়ান পাদান ঝাড়ান ঝাড়া পাতান নিদান ঝাড়ান বাঁশবাগানে যাবি নি, ভাজা ভুজা খাবি নি, আমি যে কবিরাজ কারোর সাথে কবি নিয়েই বলি যে একটুকুন ছড়াই দিস তো, অতি মনে করো কাজ হইতো।
হুম কাজই যাবে।
তখন ফ্রিজ ছিল না, মানুষ স্বাস্থ্যসম্মত খাবার খাইতো, মানুষের গায়ে শক্তি ছিল কি।
এটা হলিও
এখন তো ফ্রিজের জিনিস খেয়ে মানুষ সব তো দুর্বলতা হয়ে গেছে শরীরে।
হ্যাঁ হ্যাঁ দুর্বলতা সবার, ডায়াবেটিস এটা সেটা বিভিন্ন ধরনের রোগ ব্যায়াম।
তা মাছ কাটিয়ে নিয়ে আসলেও মাছ থাকেও।
হ্যাঁ,
আর তারপরে ধরো মাছ ধরো ফুরিয়ে গেলে ওই বড় কাটা কি করবে?
এবারে কাটা থাকতো না, তোমার দাদি তো গুণিন ছিল, উনি যেই আবারও ওই ওনার যে মন্ত্র আদান ঝাড়ান ওই পাদান ঝাড়ান বইলি ফু দিলি পার ওই গাছের মাছের গায়ে আবার মাংস হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ
যখন ওই মাছের গায়ে সম্পূর্ণ মাংস হয়ে যেত, পরিপূর্ণ মাছ হয়ে যেত, তখন ওই মাছ গ্রামবাসীর এরকম টাটা দিয়ে ওই পানিতে আবার চলে যেত।
হুম গ্রামবাসী টাটাতে মাছ চলে যেত, আরে কাটায় আবার মাছ হয়ে যেত।
মাছ চলে যেত। হ্যাঁ,
মানে গল্প দেওয়ার একটা সীমা থাকে।
গল্পে মানে একটা সীমা থাকা দরকার, তুমি তো সীমার অতিরিক্ত গল্প দিয়ে ফেলেছো আজকে।
তা গল্পের আবার সীমা থাকবে কে? আমি তো বুঝলাম না তো।
তা কি বানাই দিতে এত বানাই কেউ? একটা জিনিস তুমি বানাবা, তোমার আর কি বলবো, হ্যাঁ
তা এটা বানায়নি গল্প না তো।
আমার পানের টাকাটা আজকে ফাও গেলে তুই আমার পানের টাকা দিবি আজকে
তোমার বাদ দাও, তোমার পানের টাকা দাও, তুমি
তা এখনো গল্প শেষ হয়নি তো।
না, আমার পান দাও তুমি।
পান দাও আগে, তোমার সাথে কোনো কথা নেই তোমার।
এইবার আসিস গল্প শুনতি, এইবার আসিস গল্প শুনতে, একদম চোখ বের করে দেবো একদম।
মাছে আবার টাটা দেয়। হ্যাঁ।
আমার সময়ের কোনো মূল্য নেই। হ্যাঁ হ্যাঁ, আমার পুরনো কথা মনে পড়ে গেল আয়রন বিবি।